Happy birthday. শুভ জন্মদিনের প্রীতি শুভেচ্ছা কোথায়?
আরেকজনকে বলো,
তোকে কালকে বলবো।
আরেকজন না না, ওকে আজকেই বলো।
না, আমি ইংরেজি মানে ইংরেজি চলবো। আমি ইংরেজি।
ভূমিকম্প ভূমিকম্প ভূমিকম্প, আরে না না না, আমার সাথে ভূমিকম্পের কোনো ঘটনা ঘটছে না। কিন্তু তোমরা দেখো হট করে আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ভূমিকম্পের মতনই কিন্তু আমি কাঁপতে কাঁপতে চলে যাচ্ছিলাম টোটো করে। তাও কোথায় বলো তো, যাচ্ছি শ্যামনগর স্টেশনে। এখন আমি যাচ্ছি হচ্ছে মাসি বাড়ি, কারণ মাসি বাড়িতে ওই যে বললাম এর আগে তোমরা যারা ভিডিও দেখেছো তারা তো জানোই যে বললাম না কিছুদিন পরেই আসবে কতগুলো বার্থডের ব্লগ, এই যে তাই বার্থডে অ্যাটেন্ড করতেই কিন্তু চলে যাচ্ছি। আজকে হচ্ছে সেজো মাসির ছেলের বার্থডে, কালকে হচ্ছে মেজো মাসির ছেলের বার্থডে, মানে পরপর দুদিনই বার্থডের অনুষ্ঠান হবে। তাই আমি চলে যাচ্ছি সেজো মাসির বাড়ি আড়ংঘাটায়। তো শ্যামনগর স্টেশন থেকে প্রথমে আমি চলে যাব কাঁচরাপাড়ায়, কারণ কাঁচরাপাড়ার থেকে আবার রাজার সাথে অ্যাটেন্ড হব। আরে তোমরা তো ভাবছোই যে কি দিদি তুমি একা একাই জন্মদিনে যাচ্ছ, দাদাকে নিচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, দাদাকেও নিচ্ছি, তবে দাদা যে স্কুলে গেছে, যতই এখন গরমের ছুটি থাক স্যারকে কিন্তু মাঝে মাঝে স্কুলে যেতেই হয়। তাই ও কাঁচরাপাড়া স্টেশন থেকে আমার সাথে একসাথে আবার গেদে লোকাল ধরবে। এখন আমি একটা কল্যাণী সীমান্ত ধরে কিন্তু চলে যাচ্ছি কাঁচরাপাড়ায়। এই যে দেখো আমি এসে বসলাম, তারপরে ও স্কুল থেকে এসে আমার সাথে একসাথে জড়ো হলো। তারপরে এখন আমরা দুজনে মিলে যাব গেদে লোকাল করে আড়ংঘাটা। আর সাথে কিন্তু আমার এই যে মেজো মাসির ছোট ছেলে, ওর জন্মদিন কিন্তু আজকে না, ওর জন্মদিন কালকে। তো আমরা এখন সবাই মিলে তিনজনে মিলে যাচ্ছি। আরও মাসি মেসো ভাইরা সবাই কিন্তু সেজো মাসির বাড়ি যাবে, আমার মা বাবা বোন সবাই যাবে। তো আমি হাতে দেখো দুখানা ব্যাগ নিয়ে নিয়েছি, আর সাথে এই যে রাজা আমাকে অনেক সকালবেলা খেয়েছিলাম তো, আর দুপুরে কিছু খাওয়া হয়নি, তাই জন্য একটুখানি চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিল, বললো এটা খেতে খেতে যাও। আর ট্রেনে জানো তো 4 নম্বর সিটে বসলে কত অসুবিধাই হয়, মানে ধাক্কা খেতে খেতে লোকের গুঁতো খেতে খেতে চলে যাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে উফ, এই গরমের মধ্যে কিন্তু কাঁচা আম খেতে ভীষণই ভালো লাগে, ওই টক মিষ্টি আমটা, এইটা কিনে নিলাম, 10 টাকা দাম নিল। তারপরে মেয়েদের কত সাজাগোজার জিনিস তো লেডিসে উঠতেই থাকে, এগুলো দেখতে দেখতে আর এই যে কাঁচা মিঠে আম খেতে খেতে কিন্তু চলে যাচ্ছে। আর কাঁচা মিঠে আম খেতে কিন্তু বেশ টেস্ট লাগছিল। আমি লেডিসে উঠেছি আর ভাই আর রাজা দুজনে কিন্তু জেনারেলে উঠেছে। তারপরে উঠেছিল একটা ক্লিপের পুরো দোকান, ও হো এত ভালো লাগছিল ক্লিপগুলো দেখতে। তো আমি এখান থেকে দুটো ক্লিপ কিনেছি, কি কিনেছি সেটা আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে গ্রামের মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু পৌঁছে যাচ্ছি সেজো মাসির বাড়ির কাছাকাছি। এই এখনই আসবে আড়ংঘাটা স্টেশন, তাই সামনের দিকে উঠে আসলাম। আর মাঠটা দেখতে কি অসাধারণ লাগছিল যে কি বলবো তোমাদের, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তাই এসে একটু গেটের সামনেই দাঁড়ালাম। আর আমার কপালে দেখো না দুখানা গোটা উঠেছে, আর গোটাগুলো না প্রচণ্ড ব্যথা ছিল, তাও একটা গোটা একটু ফেটে গেছে আর একটা এখনও ফাটেনি। তো এবার নেমে পড়েছি আমি স্টেশনে, আমি অপেক্ষা করছি ওদের দুজনের জন্য। আর এইদিকে বরমশাই আর ভাই দুজনেই চলে এসেছে। আর এদিকে সেজো মাসির ছোটো ছেলে ভাই চলে এসেছে আমাদেরকে নিতে। আজকে কিন্তু ওরই জন্মদিন। এই যে আমি ভাইয়ের গাড়ি করে কিন্তু প্রথমে চলে যাচ্ছি মাসি বাড়িতে, আর এদিকে রাজা আর ভাই দুজনে হেঁটে হেঁটে আসছে। ও আবার পরে গিয়ে ওদের নিয়ে আসবে। বেশি দূর না, আড়ংঘাটা স্টেশন থেকে খুবই কাছে আমার মাসি বাড়ি।
Happy birthday. শুভ জন্মদিনের প্রীতি শুভেচ্ছা।
Thank you.
কোথায়?
আরেকজনকে বলো,
তোকে কালকে বলবো।
আরেকজন না না, ওকে আজকেই বলো।
না, আমি ইংরেজি মানে ইংরেজি চলবো। আমার ক্যালেন্ডার আমার ইংরেজি দেখি, আমার Bangla
আমি ইংরেজি মানি। Thank you.
আমারটা বলো।
ক্যালেন্ডার দেখি না।
শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। জন্মদিনে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভেচ্ছা।
শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা।
কি বলছিস?
Happy birthday to you, happy birthday to you.
Thank you.
Dino.
কই বলবি নাটা। মাসিবাড়ি পৌঁছতে পৌঁছতে 3:30 4টে তো বেজেই গেছে। তারপরে এই যে আমরা এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। দাদু, তারপরে ভাই, দুই ভাই না তিন ভাই, তারপরে আমি, সবাই মিলে কিন্তু একসাথে বসে গেছি। যেহেতু ভাইয়ের আজকে জন্মদিন, তাই মাসি অনেক রকম রান্না করেছে, পায়েস করেছে, 5 রকমের ভাজা করেছে, মাছ, ডাল, আরও অন্যান্য অনেক কিছু করেছে। তবে জন্মদিনের রেসিপির রান্নাগুলো তোমাদের সাথে কিন্তু কালকেই শেয়ার করব, কারণ কালকে হচ্ছে মেন মেন ডিশ হবে। আর খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। যেহেতু আমি এটা পরে ভিডিও এডিট করছি, তাই তোমাদেরকে বলছি তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার পেজটাকে ফলো করে নাও, কারণ এখানে তোমরা অনেক আনন্দের ভিডিও দেখতে পারবে। আর এই যে খাবার দিচ্ছে দেখলে, এটা কিন্তু আমার সেজো মাসি। তো ভিডিও কেমন লাগলো আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ফলো করে রাখো, লাইক কমেন্ট করো।